বন্ধুরা, এগুলো হচ্ছে বেকড কালাকাঁদ। তো দেখতে মনে হচ্ছে ঠিক ছানার কেক। আমি আগে কোনো দিন এই মিষ্টিটা খাইনি, এই প্রথমবার খেলাম। তো অসাধারণ খেতে লাগে। বাড়িতে অতিথি এসছে, নিয়ে এসছে, তো আমরা আগে কোনোদিন খাইনি, তো অসাধারণ খেতে আর দেখতেও অসাধারণ। তো আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর তার সাথে আজকে বানিয়ে নিয়েছিলাম কুমড়োর বেগনি, অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি, আর পাঁপড় ভাজা, আর এই যে বেকড কালাকাঁদ ছিল। বন্ধুরা, আজ শনিবার, আজ আমরা নিরামিষ খাই, তাই এই যে বানিয়ে নিয়েছি ঝিঙে আলু পোস্ত। তো বাঙালির এই পোস্ততে কোনোদিনই মনে হয় অরুচি হয় না, আমাদের তো হয় না, আমাদের খুবই ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি আমি। আর এই যে এদিকে চাপিয়ে নিচ্ছি কারি পাতা দিয়ে মুগের ডাল। তো মুগের ডাল করার জন্য আমি কিছু টমেটো, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা আর কারি পাতা নিয়ে নিয়েছি। আর এই যে ডাল, একটু ওর মধ্যে কুমড়ো দিয়েছি, আলুও দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি একসাথে। এবার আমি কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ মতো। তো এবার ফোড়নে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দিয়ে দেবো যে টমেটোগুলো, এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো গ্রেট করা আদা, আর এই যে কারি পাতাটা। তো কারি পাতাটা সঙ্গে সঙ্গে তেলে দিলে খুব ছিটকে আসে বলে আমি একটু পরেই দিলাম। তো টমেটোটা দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে নুন, মিষ্টি আর হলুদ, যেহেতু মুগ ডাল তাই মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিলাম। সামান্য পরিমাণ ডাল থেকে জল তুলেই আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। বন্ধুরা, এই যে ডালটা হয়ে গেছে, চামচের সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি। তো এই গরমের জন্য খুব হেলদি একটা রেসিপি এই কারি পাতা দিয়ে মুগের ডাল। এর মধ্যে কুমড়ো, পেঁপে থাকলে পেঁপেও দেওয়া যেতে পারে, অন্যান্য সবজিও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দেব চায়ের চামচে 1 চামচ গাওয়া ঘি, আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গ্যাস বন্ধ করে দিলাম। তো এবার নামিয়ে নেব। আর সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।
ছিলাম কেন বলছি, কারণ বর্তমানে আমার মা বাবা আর বেঁচে নেই। আমার সব আবদার ইচ্ছা ছোটবেলা থেকেই পূরণ করা হতো, কখনো কোনো কিছুর অভাব অনুভব করিনি। আমার বিয়ের ক্ষেত্রেও আমার মা বাবা তাদের পছন্দের ছেলের সঙ্গে দেখে শুনে আমার বিয়ে দিয়েছিল। আমি কখনোই কোনো আপত্তি জানাইনি, কারণ আমি জানতাম আমার মা বাবা যা করবে আমার ভালোর জন্যই করবে। আমি গান নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলাম। আমার বাবা কোনোদিন আমায় বাধা দেয়নি, কারণ আমি গান খুব ভালোবাসি। গান আমার প্রাণ, আমার প্রথম ভালোবাসা। তাই গান নিয়ে আমি পরবর্তী জীবনেও পোস্ট গ্র্যাজুয়েশন করেছিলাম রবীন্দ্র ভারতী।